Hello viewers, Radhe Radhe. Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের ব্লগে। আজকে কাতলার Lej vorta করব, চলো এটা বানিয়ে নিই। বরমশাই বাজার থেকে একটা দু কিলো দুশো সাইজের কাতলা মাছ নিয়ে এসছে, সেইটা আর একটা ফ্রিজের লেজা ঘুরুচ্ছিল, সেই জন্য দুটো লেজা মিশিয়ে আজকে বানাবো সেরা স্বাদের একটা রান্না।
এই ইলিশ কত
তোমরা পুরো ভিডিওটা আমার সাথে থেকো।
কত ওজন? বেশি কত আছে? ওই ওই একই দাম? আপনি তো ওই যে দাম বলছেন তার মধ্যে কত বেশি আছে?
হ্যাঁ, তোর কথাটাই হলো, আবার দিচ্ছে বলবি তো আবার। এটা বামুনের ছেলের কথা এক একটা সত্যি হয় না
কাতলা কি কাটবে নাকি দাদা?
না না, গোটা বিক্রি হয়ে গেছে, হয়ে গেছে, আর নেই।
ফ্রিজ থেকে একটা লেজা বার করে নিয়েছিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। আর বাজার থেকে যে লেজাটা নিয়ে এসেছে সেইটাও ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার রান্নাটা শুরু করব। প্রথমে দেব হলুদ গুঁড়ো, তার সাথে দেবো লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন, আর তার সঙ্গে হাত দিয়ে ভালো করে তাকে মাখিয়ে নেব। সেটা পাঁচ থেকে দশ মিনিট মাখিয়ে এরকমই রেখে দেবো। তারপর মাছ দুটো একটু বেশি তেলে, মানে সর্ষের তেলে অবশ্যই মাছটা ভাজা করব। তারপর একটু সময় নিয়ে মাছের যে ভেতরে অনেক কাঁটা সেগুলোকে বার করে নেব। তারপর তোমরা দেখবে প্রথম পাতে একবারে হাফ ভাত খাওয়া হয়ে যাবে এই কাতলা মাছের লেজা ভর্তা দিয়ে। তাহলে চলো রান্নাটা শুরু করি। মাছটা একটু লাল করে ভাজবো, যেহেতু ঝোলে তো ফোটাবো না, ভালো করে সেদ্ধ করতে হবে। আর কটা কোয়া রসুন ভেজে তুলে রাখবো। কাতলা মাছের লেজা ভাজা হয়ে গেছে, এই মাছটা তুলে আরেকটা লেজা ভেজে নেব।
একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিয়ে মচমচে করে দু পিস লেজা তোমরা দেখতেই পেলে ভেজে তুলে নিয়েছি। এরপর পরিমাণ মতো নুন, একটা লঙ্কা ভাজা, আদা কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, রসুন ভাজা আর নিয়েছি বেরেস্তা। এইগুলো সব তো লাগবেই, তার সঙ্গে নেব কাঁচা পেঁয়াজ কুচি, এইটাও কিন্তু দিতেই হবে, তবেই স্বাদ বেশি বাড়বে। আর টমেটো কুচি, এটা আমি কয়েকটা কাঁচা কয়েকটা ভেজে, এই সবগুলো একসাথে যখন মিশিয়ে দেব না, একবারে ঝাক্কাস হয়ে যাবে। এইবারে সময় নিয়ে কাতলা মাছের লেজা কাঁটা বেছে নেবো। একটা বাছা প্রায় হয়েই এসছে, আর একটা বেছে নেবো। তারপর ভর্তাটা মেখে নিচ্ছি।
কাতলা মাছের লেজা ছাড়িয়ে এইটুকু হয়েছে, এইটাই কতটা হয়ে যাবে দেখো। এবার শুকনো লঙ্কাটা নুন দিয়ে খুব সুন্দর করে ডলে নেব। টমেটো কুচি, কুচিয়ে রাখা আদা, ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, ভাজা বেরেস্তা, কাঁচা লঙ্কা কুচি, ভেজে রাখা রসুন, স্বাদ অনুযায়ী নুনটাও দিয়েছি। দিয়ে একসাথে সব ভালো করে মেখে নেব। Dutun Kitchen এর রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটা অবশ্যই প্রেস করে রেখো। আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। খুব সুন্দর করে এবার আমি মিশিয়ে নিয়েছি। এবার ভাত বেড়ে নেবো। প্রথম পাতে একবারে জমে যাবে কাতলা মাছের Lej vorta. দেখো, দেখে কেমন খেতে ইচ্ছা করছে কি না। আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen এর পাশে থেকো। আর Lej vorta কাতলার কেমন খেলে আমাকে অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা।